আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আজকে আপনাদের মাঝে দেখেন জিভে জল আসার মতো একটা রেসিপি, টক জাল টেস্টি, খুবই মিষ্টি চালতার আচার। দেখেন কত সুন্দর ও লোভনীয়, এত মজা হয়েছে কি বলবো। কালার দেখে বুঝতে পারছেন। গ্রাম থেকে নিয়ে আসছিলাম কয়টা চালতা, মনে করেন খেতে খেতে সব শেষ, শেষে একটা বাদ ছিল, এটা আচার বানাই, মানে খাইয়া শেষ করে ফেলাইছি। তো চালতাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি এভাবে। তারপর হালকা একটু ভাপ দিয়ে নিতেছি গরম পানি দিয়ে। চালতার আচার অনেকভাবে বানায়, অনেকে অনেকভাবে বানানো যায়, তবে আমার এই আচারটা খেতে ভালো লাগে। একটু ছড়ানো ছড়ানো, মানে পুরো আস্তে আস্তেটি বেশি ভালো লাগে না। তো ভাপ দেওয়ার পরে এখন এই যে চলে আসলাম চুলার কাছে। এখানে বসাই দিলাম তেল, সরিষার তেল। একটা কড়াইয়ের ভিতরে হালকা একটু হলুদ দিয়ে দিলাম। এভাবে হলুদ দিলে তারপর উপরে ছেড়ে দিলাম চালতা। হালকা এভাবে তেলের উপর হলুদ দিলে গন্ধ থাকে না, চাইলে দিতে পারেন, এটা কালারের জন্য আমি দিয়েছি, আবার না দিলেও হয়। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর এলাচ, দারচিনি, তেজপাতা কয়েকটা দিলাম ভালো ঘ্রাণের জন্য। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। অনেকে শিলপাটায় ছেঁচে নেয়, আমার ছেঁচার প্রয়োজন হয় না, সেদ্ধ করে এভাবে খুচুন দিয়ে যদি খুচ আস্তে আস্তে বাড়ি দেয় এমনিতেই খুলে যায়। অন্য সাইডে হচ্ছে আমি পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। দেখুন আচারে তো পাঁচফোড়ন দিতেই হয়, হালকা ভেজে নেওয়া যাবে, বেশি ভাজলে পুড়ে যাবে, তাই হালকা ভেজে নামিয়ে ফেলতে পারে। এখানে আমি এটা আস্তে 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 এগুলোকে ছাড়িয়ে দিচ্ছি খোঁচন দিয়ে খোঁচাইয়া, আর ওইটাকে গুঁড়ি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার আসছে, দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু কালার চলে আসছে, এত মজা হয়েছে কি বলবো। এই যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, এখন এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আহ, আমার চালতার আচার দেখেন কত সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে। বেশি বানাতে পারি নাই গা, চালতা খাইতে মনে করেন একবার খেয়ে খেয়ে সবাই শেষ করে দিছে। তো এতটুকু ছিল এতটুকু দিয়ে বানাইছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। খুবই মজাদার আর খুবই ভালো লাগছে চালতার আচারটা, কি বলবো। তো দেখলেই মনে করেন জিভে।